আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে, আমি 5 পর্যন্ত পড়াশোনা করছি। কখনো বলি না যে আম্মু এটা হইলো না কেন বা এটা পাইলাম না, এইসব ধরনের কখনো কথা বলি না।
আপনার কোন, আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আপনার কোন খাবারটি সবচেয়ে বেশি পছন্দের?
আমার ভাল লাগে নুডলস।
নুডলস।
হুম।
আচ্ছা, মেয়েরা বেশিরভাগই আগে বলতো চটপটি আর ফুচকা, ইদানিংকালে মেয়েদের রুচি পরিবর্তন হয়েছে, সবাই বলে নুডলস। আপনার নুডলসের দলে আছেন, যাক ভালো।
হ্যাঁ, আমি টকটা সত্যি কথা বলতে আমি টকটা পছন্দ করি না,
হ্যাঁ, টক তো মেয়েদের জাতীয় খাবার, এটা তো আর কিছু বলার নাই।
কিন্তু আমার ভালো লাগে না, জানি না কেন আগে থেকে আমার ভালো লাগে না টক খাবারটা।
ঠিক আছে, কি টক?
হ্যাঁ, আমি পছন্দ করি না।
হ্যাঁ, আচ্ছা, মেয়েরা কার প্রশ্নের মুখোমুখি সবচেয়ে বেশি হয়, বাবার না মায়ের?
মায়ের।
কি প্রশ্ন করে মা?
মানে কোথাও বেরোলে কোথায় গেছিলা, এখানে বেরোইতাছো কেন, এখন বিকাল হয়েছে বের হওয়া যাবে না, অনেক ধরনের।
মানে সবসময় আটকায় রাখে।
হুম।
এটা কি আপনার ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে যেমন চার দেওয়ালের ভিতরে বন্দি আর কি বলতে পারেন, এরকমই বিষয়টা।
বলতে পারেন। আসলে মেয়েটার জীবনটা এরকমই, মা বাবা কখনো চায় না মেয়ের একটা বদনাম হোক বা খারাপ কিছু হোক, তখন মেয়েকে বিয়ে দিতে পারবে না, এই কারণে আসলে মা বাবা এরকম করে।
এখন আমার মা মনে করেন যে মা আগের মতো নাই, শরীর অসুস্থ, টেনশন করে যে মেয়েটার কই বিয়ে দিব বা কি আমার যদি একটা কিছু হয়ে যায় ওরা দেখবো কি, এই ধরনের চিন্তা ভাবনা করে। এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না, আমাকে গরিব মানুষ কেমনি
কোরআন, হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হবে, আপনি এখানে আসছেন যেহেতু আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। মা মেয়েকে সবচাইতে বেশি কোন উপদেশটা দেয়? মানে আপনার মা আপনাকে সবসময় কোন কাজটি করতে বেশি উৎসাহিত করে?
বলে যে আমি যদি না থাকি তোমার ছোট ভাইরা আছে, তোমার দেখা রাখবা বা ভালোভাবে চলবা, এগুলা নামাজ রোজা করবা, এগুলো বলে।
বাবা কোন কারণে মেয়েদের উপর বেশি রাগ করে? যেহেতু আপনার বাবা নেই, তারপরে প্রশ্নটা অপ্রাসঙ্গিক, জানা থাকলে বলেন।
বাবা কোন কারণে বেশি রাগ করে?
যেহেতু আপনার বাবা নেই, আপনি বলতে পারবেন না। প্রতিবেশীদের সাথে আপনার কেমন আচরণ করা উচিত ছিল বা উচিত বলে মনে করেন?
যে কার সাথে?
প্রতিবেশী যেমন আমরা আসেন, জি জি,
প্রতিবেশী, আমাদের আত্মীয়। ভালো আচরণ করা উচিত, যেরকম একজন একজনের খোঁজ খবর নেওয়া উচিত বা তারা কিভাবে আছে কেমনি কি।
আপনি যখন ঘুমাতে যান তখন আপনার কার কথা বেশি মনে পড়ে?
বাবা।
বাবার কথা মনে পড়ে?
জি।
মেয়েরা কাকে বেশি ভালোবাসে, বাবাকে না মাকে?
বাবাকে।
কেন বাবাকে কেন, মাকে কেন ভালোবাসে না?
জানি না, আমি তো আমার বাবারে দেখিনি, তাও আমি আমার বাবারই বেশি ভালোবাসি আম্মুর থেকে।
বাবারই বেশি ভালোবাসেন। দর্শক, বোনটি অনেক হাস্য উজ্জ্বল। আসলে ওর বয়স কম হলেও ওর মেধা অনেক সুন্দর। ও আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিচ্ছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমি হ্যাপি, আমার কাছে ভালো লাগছে, আমি অ্যাপ্রিসিয়েট করি তার কথা। আচ্ছা, মেয়েরা কখন সবচেয়ে বেশি ভয়ে থাকে বা ভয় পায়, কোন সময়টাতে?
মেয়েরা ভয়ে থাকে, এই যে এটাই তো একটা ভয়ের কারণ। যেরকম আমি এখন একটা বিপদে আছি, আমি ভাবতাছি যে আমার ফ্যামিলি কিভাবে চলবো বা আমাদের এভাবে দিন যাবো কিনা বুঝতেছি না।
বলাই দিবেন। আপু, আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে।